টেনবুডিং গাতে হলারকম জনতে দাদুপিয়া দাল মিয়া চটাম চটাম টেনবুডি বুডি রে উটা নোয়া পিঁদা ধামা কটাম আইলো বুড়ি খগপাদি খাইলো বুড়ি পানসুপারি হাততে আক্তে গেল বুড়ি নাতিজামের বাড়ি নাতিজামার বাড়ি থেকে বুড়িকে মাললো বান ঝাড়তে ঝাড়তে বুড়ি চিটপটাং চল

से।

উনি সঙ্গে বড় নই কাতে হিউ আই চেঙ্গাটাও থামে না সব সময় কাঁদবে চেঙ্গাটা সব সময় ভাই সব সময় কাঁদবে গিদরে দালা কাঁদবে না তে কি করবে দেখ তো তোর বাপের চেঙ্গরা মারবি তোর বাপের চেঙ্গরা হামার চেঙ্গরা বাট ধর তো আমার চেঙ্গরা ধর তো কো মারছি আমার মুখটা ধর মারব না তো কি করব এই যে চেঙ্গাটা ছ মাস হইছে জানিস আবার এই যে পেটে আছে আরো বাড়িতে মনে হয় দশ বারোটা আছে জানিস হাসি আপনি হাসি সন্ধ্যাবেলা মদ খেয়ে আসবে দিদি কি আর বলবো জানিস শুধু চেংড়া লিবো চেংড়া লিবিক এরকালে মিথ্যা কথা বলছিস এ মিথ্যা কথা বলছিস তোমরা জানে না আমরা বাড়ি থাকি ছিল না আমরা চুলে গেলো দাদন দাদন চলে গেলে তো লোকডাউন পরে গেলো থাকি গেল তো থাকি গেল তো থাকি গেল ছ বছর থাকি গেল বুড়িতে আমরা আসে না এবার কি করব বাড়িতে যখন আমরা আসলাম আমি বাড়িতে নাই দেখছি আমার বউ চেয়ারটা চেংরা হয়ে গেল আমি বাড়িতে নাই আমার বউ চেংরা হয়ে গেল কি করব দাদা আপনি হাত তালি দিচ্ছি এখন বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে তো তোর তুমি বিচার কর এ সালি কিনা বাড়ির মানুষ বাড়িতে নাই পাড়া কালেকশন করছি আবার চেংরাটা কাঁচা আবার মরবি না এই চেংরাটা কেন ফোরসা জানিস এটা আনন্দের সঙ্গে ধরা পড়ছিল ও যে চেংরাটা ফোরসা হয়ে গেল কেন ফোরসা হবে না এই তো আমি তো কালো আর আনন্দ ফোরসা আর চেংরাটা ফোরসা চেংরাটা হয়ে গেল কর নালে সাতাল সাতাল তো কালো হবে ফোরসা হয়ে গেল তো আমি রাখছি না হ্যাঁ যার মনে যার হোক যার মনে যার চেংরা হোক আমাকে তো বাবা বলবি रेसोने चल्टा दारु में बाबू रमो इंदा मुडरिको इंगा कथा अजो

একবারে রাস্তাঘাট যাবি ভদ্রতা হাটবি হ্যাঁ আচ্ছা আর গাড়ি ডেকার তো করেন তো হ্যাঁ ও গরু বাচ্চুর গুলা হ্যাঁ আর জিমাতে মজি হড়া ওই মজি হড়া তো করে আই যাই কিছু কিছু দিকে বসে আছে যে মজি হড়া ও যে গলাতে মালপাট বাঁধে আছে তোরা তো আমার গ্রামের মরল তকলি হ্যাঁ তো ব্যাপার হলো আমরা তো কোন শ্বশুর বাড়ি চলে যাব তো আমার বাড়িতে গরুটা আছে দেখবি হ্যাঁ যত কি হবে ইংতা হ্যাঁ আর চেংড়া গুলা খাবার দিবি আর সুড়টা খাবি সুড়টা খাবি কেন খাবে মরে খাইতে দিবি সুড়টাকে ও সুড়টা খাইতে দিবি হ্যাঁ আমরা লবণের সময় কাটবো এটা দে

पिनो कटेल खी एला खाॾ ती बै এক মিটা করতে করতে খাসতে গেলাম ওই আনন্দর বাড়িতে ভিটাটার মাটি কাটলো তো তো আমার বউটাকে দেখি কোনখানে থাকে বাড়িতে থাকে না মাসি জানিস এই পাড়া ওই পাড়া খালি ঘুরে আয় গো রে বউটা হয়েছে নেবো কাপালে এত বল মুখে একবারে খোই ফুটে আমাকে বন্দর বলছে বল তো তোরা বিচার কর হচমে

আচ্ছা চল কি বিনা নামে হ্যাঁ হ্যাঁ আমি তো খুব ভালো দেখতে পাচ্ছি ভালো করে হয়ে গেল রে। আমার মাউটা কই ও নতুন 마টা নতুন মাটা হ্যাঁ মা তবে। আর গোগো

এরকম শাশুড়ি নজরে পড়লে আর জামাই ঠিক থাকবে মদ মুখ দিয়ে ধুবি না মদ মুখ দিয়ে ধুবি না দেখতো মুখটা দিয়ে মদ দিয়ে মুখ ধুবি না আরকে সুনীল খা বুঝলি 20 টাকা দিয়েছে কাহা সুনীল খা ও খা আমি কাহা কাহা নয় তুই আমার শাশুড়ি জামাই এখন মনে কর যে বুড়টা ছেড়ে দে শাশুড়িটাকে বিয়া করব না আয় বান্দরা এ শাশুড়ি যাচ্ছে কিছু মানবি না

लेने बिलन ताला रे मरग बिलन ताला कल को पहन कम कल को रे मनायारा दबायो लेने बिलन ताला रे रंग बिलन ताला कल को पहन

दाली <muchas> कया 더 맞자 আমার আমার সাঁতালের ভাষা দেখছিস আমার বিটি সাপ খাইলো ওর বিটি বলে সাপ খাইলো বল যে আমার বিটিকে সাপ কামড় দিলো এটা মুড়ে গিয়েছে এটা মুরে গেলো এটা আমরা চাট করবো

আইলো বুড়ি ঘগোপাড়ি খাইলো বুড়ি সুপারি হাঁটতে হাঁটতে গেল বুড়ি নাতিজামের বাড়ি নাতিজামের বাড়ি থেকে বুড়িকে মারলো বান ঝাড়তে ঝাড়তে বুড়ি চিটপটাং চল

কি ডাক্তার ফাক্তার জবু আমরা হামরা ঝরি ভালো করবো আস্থিকosm মুনিরে মাতা পুতি জামাই দাই স্ততা জরত করে মরত মুনির মুনির মা মনসা দেবী নমো কোনিবি রে

বল যে আমি মরে গেলে আমার সেংরা কে খাওয়াই তো হ্যাঁ হ্যাঁ বলছে আমি মরে গেলে আমার সেংড়া কে খায় দালা দালা হেলে হে মেঘ নেলে মে বা দেহি তো গ